সামাজিক এবং রাজনৈতিক অবক্ষয়ের এই সময়ে ডি ওয়াই এফ আই ও টি ওয়াই এফ এর আগরতলা অঞ্চল কমিটি আয়োজিত রক্তদান একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। রবিবার মেলার মাঠে ছাত্র যুব ভবনে ডি ওয়াই এফ আই এবং টি ওয়াই এফ এর আগরতলা অঞ্চল কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির উদ্বোধন করে এই কথা বলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এই রক্তদান শিবিরে অন্যান্য বামপন্থী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিরোধী দলনেতা রক্তদাতাদের উৎসাহিত করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, রক্তদান অত্যন্ত জরুরি। রক্তের অভাবে বহু মানুষ অকালে প্রাণ হারান। তবে এর চেয়েও গুরুত্বপূর্ণ যে বর্তমান দেশের এবং রাজ্যের সামাজিক ব্যবস্থা, এক শ্রেণীর কায়েমি স্বার্থবাদী লোক যুব সমাজকে ভুল পথে পরিচালিত করছে। রাজ্যেও এ কাজ লক্ষ্য করা গেছে।
এফআই এবং টিওয়াইএফ এর আগরতলা অঞ্চল কমিটি দ্বয় তারা আজকে একটা রক্তদান শিবির এখানে সংগঠিত করছে। রক্তদান এটা এখন অত্যন্ত বলা যা বলতে হয় একটা জরুরি, কেননা এই রক্তের অভাবে বহু মুমূর্ষু রোগী অকালেই তাদের জীবনদীপ নিভে যায়। কিন্তু তার তার চেয়েতেও আরও বেশি এই মুহূর্তে যেটা প্রয়োজন সেটা হলো আমাদের বর্তমান আমাদের দেশের বা এই রাজ্যের যে সামাজিক ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থায় যে এক শ্রেণীর যারা কায়েমি স্বার্থ যুব সমাজকে এই অন্যের জীবন, অন্যের রক্তক্ষরণের জন্য নানাভাবে তারা সেখানে ক্রীড়নক হয়ে কাজ করছে। সেখানে আমাদের রাজ্যের মধ্যেও আমরা দেখি প্রায় প্রতিদিনই রক্ত ঝরছে, শুধু দুর্ঘটনায় না, এরকম সামাজিক রাজনৈতিক বিভিন্ন কারণে। তো এই জায়গায় ডিওয়াইএফআইয়ের উদ্যোগ সামগ্রিকভাবে আমাদের সমাজ ব্যবস্থাকে সঠিক পথে, স্বাভাবিক পথে এবং একটা সুন্দর সমাজ গড়ে তোলার ক্ষেত্রেতে তাদের যে সাংগঠনিক লক্ষ্য আদর্শ সেদিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রেতে এখানে আজকে কতজন রক্তদান করলেন তা বড় কথা নয়, কিন্তু এই সামগ্রিক উদ্যোগে এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। আমি ডি ওয়াই এফ আই এবং টি ওয়াই এফ এর এই আগরতলা অঞ্চল কমিটি দুটি, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো এবং সাথে আজকে যে সমস্ত যুবকরা এখানে রক্তদান করছেন এবং আরও করবেন।